12 দ্বারা বিভাজ্য প্রথম 10টি সংখ্যার যোগফল। 12 দ্বারা বিভাজ্য প্রথম 10টি সংখ্যার যোগফল। 12 দ্বারা বিভাজ্য সংখ্যা কারা? 12 দ্বারা বিভাজ্য সংখ্যা হলো 12-র গুণিতক, 12-র নামতা। 12-র নামতা করে যেগুলো পাবেন সেগুলোই 12-র গুণিতক বা 12 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে 12 দ্বারা বিভাজ্য প্রথম 10টা, তো প্রথম 10টা মানে 12-র নামতা পড়তে হবে 10 পর্যন্ত। 12 একে 12, 12 দুগুণি 24, 3 12-তে 36 প্লাস এরকম কয়টা? 10টা, তার মানে 12 দশে 120। এই যে এই 10টার যোগফল চাইছে। আমার কথা কি বুঝছেন? এটা কি বুঝছেন? এখানে 120 কেমনে আসলো? ওই যে বলছেন যে 12-র প্রথম 10টা 12 দ্বারা বিভাজ্য, 12 দ্বারা বিভাজ্য সংখ্যা কেমনে পাবেন? 12-র নামতা পড়ে পাবেন, সহজ কথা। তো 12-র নামতা, 12-র নামতা মানে 12-র গুণিতক। তো 12 দ্বারা বিভাজ্য প্রথম 10টা, তো 10 নম্বর সংখ্যা মানে 12 দশে 120, ঠিক আছে? এবার এদের সমষ্টি মানে এগুলো যোগ করলে কত পাবো? তো যোগের এটা কি সমান্তর ধারা না? ইয়েস, 12 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো সমান্তর ধারা গঠন করবে। এই যে 36 মাইনাস 24 12, 24 মাইনাস 12 12, তার মানে এখানে ডিফারেন্স যা এখানে ডিফারেন্স তাই। সুতরাং এটা সমান্তর ধারা, আর সমান্তর ধারার সমষ্টি এস ইকুয়াল টু গড় ইন্টু পদ সংখ্যা। গড় মানে কি? শেষ পদ মানে 120 যোগ প্রথম পদ মানে 12 ডিভাইডেড বাই 2, এটা হচ্ছে গড়, ইন্টু পদ সংখ্যা কত? সূত্র দিয়ে বের করা যাবে, কিন্তু কেন করবেন? কারণ কোশ্চেন তো বলেই দিছে 12 দ্বারা বিভাজ্য প্রথম 10টি সংখ্যা, তার মানে এখানে 10টা আছে, পদ সংখ্যা প্রশ্নে বলাই আছে, আপনি কেন বের করবেন? বের করলে 10ই আসবে। 120 যোগ 2 132, সরি 120 যোগ 12 132 ডিভাইডেড বাই 2 ইন্টু হচ্ছে 10। দেখেন এদিকে তাকান, এটাকে কাটেন না, এটাকে কাটেন, কারণ 10 দিয়ে গুণ করা সহজ, এটাকে কাটেন। 6 দুগুণি 12 থাকলো 1, একের পরে 2 12, 6 দুগুণি 12 মানে 66, 66 গুণ 10, 66 গুণিতক 10, তাহলে উত্তর হচ্ছে 600। ক্লিয়ার? উত্তর 600, খুবই সিম্পল। আরে 600 নাই অপশনে, 6 দুগুণি 12, 600 অপশনে নাই। এটা কত আসতেছে আপনাদের? 600 না 660? 12 দ্বারা বিভাজ্য প্রথম 10টি সংখ্যা 32, 660 কেমন আসলো? 120 12 132 66 10। ও আচ্ছা, এখানে 60 মেরে দিছি, এই যে এখানে 66 হবে, এখানে এই যে 60 মেরে দিচ্ছি, এটা বলেছি। হ্যাঁ, কি অবস্থা ভাই? তাহলে এখানে 66, 66 গুণ 10, এ হলো 66 গুণ 10 মানে এই শূন্য বসে যাবে, আর 1 দিয়ে 66 গুণ করলে 66, তাহলে 660, উত্তর হচ্ছে 660, সরি হ্যাঁ 660, বুঝতে পারছি। বুঝছি যে ওইখানে 66 60 বসাই দিছি। হুম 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 thank you very much. Okay, এবার আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, 24। দুই অঙ্ক বিশিষ্ট সবগুলো সংখ্যার সমষ্টি নির্ণয় করুন যারা 3 ও 5 দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। দেখেন তাকান, তার মানে আপনাকে কি বলছে? আপনাকে বের করতে বলছে দুই অঙ্ক বিশিষ্ট সবগুলো সংখ্যার সমষ্টি। সমষ্টি বের করতে বলছে, কাদের সমষ্টি? দুই অঙ্ক বিশিষ্ট সবগুলো সংখ্যার সমষ্টি যারা 3 ও 5 দ্বারা বিভাজ্য। তার মানে 3 এবং 5 দ্বারা বিভাজ্য এমন যতগুলো সংখ্যা আছে দুই অঙ্ক বিশিষ্ট, তাদের যোগফল চাইছে। তাহলে আমার এখানে কাজের রেঞ্জ করব, আমি যে সংখ্যাগুলো নিয়ে কাজ করব সেই রেঞ্জটা কি দুই অঙ্ক বিশিষ্ট না? দুই অঙ্ক বিশিষ্ট মানে 10 থেকে 99 এর মধ্যে আমার কাজ করতে হবে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু বিপদ। এখন আমাকে সেই সংখ্যাগুলো নিয়ে যোগফল বের করতে হবে যারা 3 ও 5 দ্বারা বিভাজ্য। তো 3 ও 5 দ্বারা বিভাজ্য হলে পরে সে 15 দ্বারা বিভাজ্য হবে। যে সংখ্যা 3 এবং 5 দ্বারা বিভাজ্য সেই সংখ্যা 3 এবং 5-এর লসাগু দ্বারাও বিভাজ্য। তা 3 এবং 5-এর লসাগু কত? 15। তাই 3 ও 5-এর লসাগু দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নিলেই হবে, গত ক্লাসে বোঝাইছি, তাই না? বুঝছেন আমার কথা? তাহলে 3 ও 5 এর লসাগু is equal to কত? 15। তার মানে 3 এবং 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নেওয়া মানেই 15 দ্বারা বিভাজ্য সংখ্যা, মানে 15 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নেওয়া মানেই 3 এবং 5 দ্বারা বিভাজ্য সংখ্যা নেওয়া। হ্যাঁ, ওকে। তার মানে আমরা এই 10 থেকে 99 পর্যন্ত যতগুলো সংখ্যা 15 দ্বারা বিভাজ্য তাদের যোগফল বের করলেই উত্তর চলে আসবে, ঠিক আছে? তাহলে প্রথম 15 দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যাকে 15, তারপরের সংখ্যা 30, তারপরে 45, এরকম লাস্টে কত? 6 15 90। ব্যাস, এই যোগফলটা চাইছে, তাই না? হাতে হাতে করলেও হবে, তাই না? কিন্তু সমষ্টি বের করার সূত্র এটা তো সমান্তর ধারা। এই যে 45 থেকে 30 বিয়োগ করেন 15, 30 থেকে 15 বিয়োগ করেন 15, তার মানে এটা একটা সমান্তর ধারা। আর সমান্তর ধারার সমষ্টি এস ইকুয়াল টু কি? গড় ইন্টু কি? পদ সংখ্যা। পদ সংখ্যা মানে এন, এন। তাহলে গড় কত? গড় মানে শেষ পদ মানে 90 যোগ প্রথম পদ, প্রথম পদ মানে 15 ডিভাইডেড বাই 2 ইন্টু পদ সংখ্যা। এখানে কয়টা আছে? এখানে 6টা, দেখে বুঝে যাচ্ছি, কারণ ওই যে 6 15 90 হাতেই গোনা যায়, 15 30 45, এরপর হচ্ছে 60, তারপর 75, তারপর 90, দেখে বোঝা যাচ্ছে 6টা। আর যদি না বোঝেন তাহলে বের করবেন, শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর, সাধারণ অন্তর এখানে 15 প্লাস 1। ওকে, আচ্ছা 90 আর 15 যোগ করলে 105, নিচে হচ্ছে 2, তাহলে 105 ডিভাইডেড বাই 2 ইন্টু 90 থেকে 15 গেলে দেখেন 90 থেকে 15 গেলে 75, 75কে 15 দিয়ে ভাগ করলে 5, 5, 5 15 75, সেই 5 আর 1 6, তাহলে এখানে হচ্ছে 6। এটা দিয়ে এটা যাবে 3 বার, তার মানে 105কে 3 দিয়ে গুণ, 3 5 15-র 5, হাতে হচ্ছে 1, 3 দিয়ে 0কে গুণ করলে 0, আর ওই হাতের 1, 0 আর 1 যোগ করলে 1, 3 1কে 3, তাহলে 315। বুঝতে পারছেন? 315, তাহলে উত্তর হচ্ছে 315। এবার তাকান 105 গুণিতক 3, এটা আপনি এই 105কে দুই ভাগে ভাগ করে নেন, 105কে লেখা যায় না 100 যোগ 5, তাহলে এই 3 দিয়ে 100কে গুণ করলে 300, আর 3 দিয়ে 5কে গুণ করলে 15, তার মানে 315। এইভাবে মনে মনে, তাহলে 105 মানে 100 আর 5, তো 100কে 3 দিয়ে গুণ করলে হবে 300, আর 5কে 3 দিয়ে গুণ করলে হবে 15, 300 আর 15 যোগ করলে হবে 315।